এটি পৃথিবীর এমন একটি দেশ যেখানে মানুষ টাকাকে তেমন গুরুত্ব দেয় না। এই দেশের মানুষ এতটাই নির্লোভ যে রাস্তায় যদি টাকা পড়েও থাকে তবুও তারা ঝুঁকে তা তুলতে আগ্রহী হয় না। তারা সত্যিকার অর্থেই টাকাকে তুচ্ছ মনে করে। এই দেশের নাগরিকরা সবাই উপভোগ করে সম্পূর্ণ বিনামূল্যের চিকিৎসা ব্যবস্থা। এখানকার মানুষদের প্রায় কাজের প্রয়োজনই পড়ে না, আর যদি কেউ কাজ করেও তা মূলত জীবনের অভিজ্ঞতা অর্জনের জন্য, টাকার জন্য নয়। এই দেশে সপ্তাহে মাত্র 4 দিন কাজ করতে হয়, আর বছরের প্রায় অর্ধেক সময় মানুষ বিশ্রামে কাটাতে পারে। এই দেশের মানুষের গড় মাসিক আয় প্রায় 5 লক্ষ টাকা। আর কেউ যদি বেকারও থাকে তাহলেও সে প্রতি বছর পেয়ে থাকে প্রায় 5 থেকে 6 হাজার মার্কিন ডলার সমতুল্যের সরকারি ভাতা। শুধু তাই নয়, প্রতিদিন একটি করে বিনামূল্যে রাজকীয় ভোজও দেওয়া হয়, অর্থাৎ এখানে কাজ না করলেও টাকার অভাব পড়ে না। এছাড়াও এই দেশের প্রতিটি নারী পান 1 বছরের সম্পূর্ণ মাতৃকালীন ছুটি। যেসব পরিবারে 8 বছরের কম বয়সী শিশু রয়েছে তারা দিনে মাত্র 5 ঘন্টা কাজ করলেই যথেষ্ট। এই দেশে কিন্ডারগার্টেন থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। শুধু তাই নয়, শিক্ষার্থীরা প্রতি বছর পেয়ে থাকে সরকারি ভাতা। তো এমন জীবন কি তোমার ভালো লাগছে? তবে এই দেশের আকর্ষণ এখানেই শেষ নয়। উচ্চমানের সামাজিক সুযোগ সুবিধা এবং চাপমুক্ত জীবনের পরিবেশের পাশাপাশি আদিম ও অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। একই সঙ্গে প্রযুক্তিগত উন্নয়নের ক্ষেত্রেও এটি বিশ্বের শীর্ষে দেশগুলোর মধ্যে একটি। এই দেশে জন্ম নিয়েছিলেন মোট 24 জন নোবেল পুরস্কার বিজয়ী, যাদের মধ্যে রয়েছেন স্বয়ং অ্যালবার্ট আইনস্টাইন। সবকিছু মিলিয়ে বিশ্বের মোট 113 জন নোবেল বিজয়ীর সঙ্গে এই দেশের পরোক্ষ সম্পর্ক রয়েছে। হ্যাঁ, আজ আমরা কথা বলছি Swiজারল্যান্ড দেশটিকে নিয়ে। ন্যাশনাল জিওগ্রাফিক ম্যাগাজিন যাকে আখ্যা দিয়েছেন পৃথিবীর সবচেয়ে অর্থ সমৃদ্ধ দেশ হিসেবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক Swiজারল্যান্ড আসলে কেমন দেশ। Swiজারল্যান্ড ইউরোপ মহাদেশের কেন্দ্রে অবস্থিত। এর রাজধানীর নাম বার্ন। এই দেশটির পশ্চিমে ফ্রান্স, উত্তরে জার্মানি, পূর্বে অস্ট্রেলিয়া ও লিচেনস্টাইন এবং দক্ষিণে ইতালি অবস্থিত। দেশটির প্রায় পুরো অংশই আলপস পর্বতমালায় অন্তর্ভুক্ত। এখানে প্রচুর পাহাড় ও হ্রদ রয়েছে। ভৌগোলিক অবস্থান ও জলবায়ুর দিক দিয়ে দেশটি অত্যন্ত বৈচিত্র্যময়। সুইজারল্যান্ডের মোট আয়তন প্রায় 41,284 বর্গ কিলোমিটার। দেশটির মধ্য ও দক্ষিণ অংশ জুড়ে বিস্তৃত আলপস পর্বতমালা, যা দেশটির মোট আয়তনের প্রায় 60% জুড়ে রয়েছে। উঁচু জায়গাগুলোতে রয়েছে বিশাল বিশাল হিমবাহ। সুইজারল্যান্ডের মোট হিমবাহের আয়তন প্রায় 1.063 বর্গ কিলোমিটার। এই দেশটি মোট 26টি প্রদেশে বিভক্ত।
সুইজারল্যান্ডের মোট জনসংখ্যা প্রায় ৮৭,৩৮,০০০। এর মধ্যে প্রায় ২৭% মানুষ বিদেশি নাগরিক। দেশটি উত্তর শীতোষ্ণ অঞ্চলে অবস্থিত হওয়ার কারণে এখানে চারটি ঋতু স্পষ্টভাবে দেখা যায়। উঁচু ও দুর্গম ভূপ্রাকৃতিক কারণে সুইজারল্যান্ডকে বলা হয় ইউরোপের ছাদ। এই দেশটিতে রয়েছে বিপুল বনভূমি ও জলসম্পদ। ইউরোপের তিনটি প্রধান নদী রাইন নদী, রোন নদী ও ইন নদী সবগুলোর উৎপত্তি স্থলই এই সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের সবচেয়ে বড় হ্রদ হল লেক লেমান বা জেনেভা হ্রদ। দেশটির ভেতরে রয়েছে প্রায় ১০০টির মতো পাহাড়, যাদের উচ্চতা ৪,০০০ মিটার বা তার কাছাকাছি। এর মধ্যে ৪,৬৩৪ উচ্চতায় ডুফুর শৃঙ্গ সুইজারল্যান্ডের সর্বোচ্চ পর্বতচূড়া এবং এটি আলপস পর্বতমালার দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। যদিও সুইজারল্যান্ডের মোট আয়তন বাংলাদেশের প্রায় এক তৃতীয়াংশেরও কম এবং জনসংখ্যা ৯ মিলিয়নেরও কম, তবুও জনপ্রতি সঞ্চয়ের দিক থেকে এই দেশটি বিশ্বের প্রথম স্থানে রয়েছে। সুইজারল্যান্ড বিশ্বের অন্যতম ধনী দেশ। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সে দেশটি দীর্ঘদিন ধরে শীর্ষে অবস্থান করছে। একে বলা হয় ঘড়ির দেশ, বিশ্বের বাগান, ইউরোপের হৃদয়। আর্থিক কেন্দ্র এবং ইউরোপের জলাধার অসাধারণ সম্পদের পাশাপাশি সুইজারল্যান্ডে রয়েছে মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য এবং অত্যন্ত মনোরম জলবায়ু। এই কারণেই দেশটিকে অনেকে ডাকেন প্রাকৃতিক পার্ক বা বিশ্বের বাগান নামে। তুমি যদি প্রকৃতির কাছাকাছি যেতে চাও অথবা কিছুদিনের জন্য জীবনের সব দুশ্চিন্তা থেকে দূরে থাকতে চাও, তাহলে এই দেশটি তোমার সব কল্পনাকেই বাস্তবে রূপ দিতে পারে। এখন চলো সুইজারল্যান্ডের সবচেয়ে বিখ্যাত ১০টি দর্শনীয় স্থান ঘুরে আসি। ১০ নম্বরে আছে প্যালেস অব নেশনস, মানে জাতিসংঘ ভবন। এটি সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত একটি বিখ্যাত স্থাপনা। এটি আরিয়ানা পার্কের ভেতরে অবস্থিত। পার্কের উঁচু স্থানে দাঁড়ালে লেক জেনেভার অপূর্ব দৃশ্য দেখা যায়। এছাড়া দূরে দেখা যায় পশ্চিম ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ মবলা। চারপাশে সবুজ ঘেরা এই স্থানটির পরিবেশ অত্যন্ত মনোরম। ৯ নম্বরে আছে রাইন জলপ্রপাত। এটি মধ্য ইউরোপের সবচেয়ে বিশাল ও শক্তিশালী জলপ্রপাতগুলোর একটি। এটি সুইজারল্যান্ডের উত্তর অংশে রাইন নদীর ওপর অবস্থিত, কয়েকটি দুর্গম ও জলপ্রপাত মিলিয়ে। এই জলপ্রপাতের মোট উচ্চতা প্রায় ৩০ মিটার আর প্রস্থ প্রায় ১৬০ মিটার। একটি স্তম্ভাকার পাথর জলপ্রপাতটিকে দুই প্রধান অংশে ভাগ করেছে। ডান দিকের অংশে উচ্চতা প্রায় ১৫ মিটার আর বাম দিকের অংশটির উচ্চতা প্রায় ২০ মিটার। ৮ নম্বর স্থানে আছে শিলোদুর্গ। শিলোদুর্গ সুইজারল্যান্ডের সবচেয়ে বিখ্যাত ও প্রাচীন দুর্গগুলোর একটি। এটি লেক লেমানের তীরে মন্টোর কাছাকাছি অবস্থিত। এই দুর্গটির ইতিহাস প্রায় ১,০০০ বছরেরও বেশি পুরনো। শিলোদুর্গ একসময় রাজা বাদশাহ ও অভিজাতদের বাসস্থান ছিল। পরে এটি কারাগার হিসেবে ব্যবহৃত হয়েছে। দুর্গটির পাথরের দেয়াল, গোপন সুড়ঙ্গ, অন্ধকার কুঠুরি ও হ্রদের ওপর দাঁড়িয়ে থাকা অবস্থান সব মিলিয়ে এটি এক রহস্যময় পরিবেশ সৃষ্টি করে। বিশ্ববিখ্যাত কবি লর্ড বায়রন এই দুর্গ দেখে এতটাই অনুপ্রেরিত হয়েছিলেন যে তিনি the prisoner of চিল্লন নামের একটি বিখ্যাত কবিতা লিখেন। আজ এটি সুইজারল্যান্ডের সবচেয়ে বেশি পরিদর্শিত ঐতিহাসিক স্থাপনাগুলোর একটি। ৭ নম্বরে আছে লেক লুসার্ন। লেক লুসার্ন সুইজারল্যান্ডের অন্যতম সুন্দর ও রোমান্টিক হ্রদ।
চারদিক ঘিরে আছে আলপস পর্বতমালার বরফে ঢাকা পাহাড়। এই হ্রদের পানি এতটাই স্বচ্ছ যে অনেক জায়গায় নিচের পাথর পর্যন্ত দেখা যায়। লেকের ওপর দিয়ে চলা নৌকা ভ্রমণ পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। হ্রদের চারপাশে রয়েছে ঐতিহাসিক শহর ও গ্রাম সেতু, বিশেষ করে চ্যাপেল ব্রিজ এই এলাকার অন্যতম আকর্ষণ। প্রাকৃতিক সৌন্দর্য আর শান্ত পরিবেশের জন্য এই হ্রদকে অনেকেই বলেন সুইজারল্যান্ডের হৃদয়। 6 নম্বরে আছেন Matterhorn পর্বত। Matterhorn হল সুইজারল্যান্ডের সবচেয়ে আইকনিক পাহাড়। এর উচ্চতা প্রায় 4478 মিটার। এই পাহাড়ের আকৃতি এতটাই নিখুঁত ও ত্রিভুজাকার যে এটি বিশ্বের সবচেয়ে বেশি ছবি তোলা পাহাড়গুলোর মধ্যে একটি। ম্যাটারহর্নের পাদদেশে অবস্থিত Zermatt নামের একটি গ্রাম বিশ্বের অন্যতম জনপ্রিয় স্কি রিসোর্ট। এখানে কোনো ব্যক্তিগত গাড়ি চলে না, সবকিছু পরিবেশ বান্ধবভাবেই পরিচালিত হয়। শীতকাল হোক বা গ্রীষ্ম, Matterhorn সবসময় পর্যটকদের জন্য এক স্বপ্নের গন্তব্য। 5 নম্বরে আছে গ্লেসিয়ার এক্সপ্রেস ট্রেন। গ্লেসিয়ার এক্সপ্রেসকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ধীর গতির কিন্তু সবচেয়ে সুন্দর ট্রেন। এই ট্রেনটি সুইজারল্যান্ডের Zermatt থেকে সেন্ট মরিটস পর্যন্ত চলে। পুরো পথে ট্রেনটি অতিক্রম করে বরফ ঢাকা পাহাড়, গভীর উপত্যকা, সেতু ও সুড়ঙ্গ। প্রায় 291টি সেতু এবং 91টি সুড়ঙ্গ পার হয় এই ট্রেন। বড় কাঁচের জানালা দিয়ে বাহিরে তাকালে মনে হবে যেন প্রকৃতির একটি জীবন্ত সিনেমা দেখছ। বিশ্বের সেরা রেল ভ্রমণের তালিকায় গ্লেসিয়ার এক্সপ্রেস সবসময় শীর্ষে থাকে। 4 নম্বরে আছে ইউরোপের ছাদ বা টপ অফ ইউরোপ। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3454 মিটার উচ্চতায় অবস্থিত। এখানে রয়েছে ইউরোপের সর্বোচ্চ রেল স্টেশন। এখানে সারা বছর বরফে ঢাকা। এই এলাকায় রয়েছে বরফের রাজপ্রাসাদ, আইস স্কাল্পচার এবং অসাধারণ ভিউ পয়েন্ট। পর্যটকরা এখান থেকে অলেটস হিমবাহ দেখতে পান, যা ইউরোপের সবচেয়ে বড় হিমবাহ। এখানে দাঁড়ালে মনে হয় যেন তুমি পৃথিবীর নয়, অন্য কোনো গ্রহ থেকে চলে এসেছো। 3 নম্বর জেনেভা শহর। জেনেভা হলো সুইজারল্যান্ডের সবচেয়ে আন্তর্জাতিক শহর। এখানে রয়েছে আন্তর্জাতিক ইউরোপীয় সদর দপ্তর, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং অসংখ্য আন্তর্জাতিক সংস্থা। জেনেভা শহরটি Lake Geneva র তীরে অবস্থিত। এখানকার বিখ্যাত জেট দও বা ফোয়ারা প্রায় 140 মিটার উঁচু পর্যন্ত পানি ছুড়ে দেয়। শান্তিসম্পন্ন পরিবেশ, উচ্চ জীবনমান এবং সুন্দর প্রাকৃতির জন্য জেনেভাকে বিশ্বের সেরা শহরগুলোর একটি বলা হয়। 2 নম্বর হলো বার্ন, পুরনো শহর। বার্ন সুইজারল্যান্ডের রাজধানী হলেও এটি অন্য রাজধানীগুলোর মতো ব্যস্ত নয়। বার্নের পুরনো শহরটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃত। এখানে রয়েছে মধ্যযুগীয় স্থাপত্য, পাথরের রাস্তা ও ঐতিহাসিক ঘড়ি টাওয়ার। বিশেষ আকর্ষণ হল জাইট গ্লোক নামের প্রাচীন ঘড়ি। এই শহরেই একসময় বাস করতেন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন।
১ নম্বরে আছে Swiss Alps. Swiss Alps হলো সুইজারল্যান্ডের আত্মা। এই পর্বতমালাই দেশটির পরিচয় তৈরি করেছে। বরফ ঢাকা শৃঙ্গ, সবুজ উপত্যকা, নীল হ্রদ ও জলপ্রপাত সবকিছু মিলিয়ে এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর পর্বতগুলোর একটি। এখানে শীতকালে স্কেটিং, গ্রীষ্মে হাইকিং এবং সারা বছর প্রকৃতি উপভোগ করা যায়। তো বন্ধুরা, Swiজারল্যান্ড শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, বরং এটি মানব সভ্যতার উন্নত জীবন ব্যবস্থার একটি অনন্য উদাহরণ। তো তুমি কি Swiজারল্যান্ড নিয়ে পরবর্তী কোনো ভিডিও চাও? যেমন ধরো Swiজারল্যান্ড কিভাবে বিশ্বে প্রথম স্থান অর্জন করলো, কিসের ওপর ভিত্তি করে দেশটি এতটা উন্নতি করেছে এবং দেশটির আইন ব্যবস্থা, রাজা বাদশাহ ইত্যাদি নিয়ে, তাহলে কমেন্টে জানাতে ভুলো না। আর আমাদের চ্যানেলটি সম্পূর্ণ নতুন, তাই তোমার সাপোর্ট আমাদের খুব প্রয়োজন। তাই তোমার কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।